আসসালামু আলাইকুম, আমি Mahbub Alam, House of Butterfly, Baipail, Ashulia, Dhaka. প্রিয় ভিউয়ার্স, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আমাদের অফার এবং এলজি নতুন মডেলের প্রাইস এবং ফিচার আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আমরা আজকে এলজির নিউ ভার্সন নতুন মডেলের প্রাইস এবং কি কি ফিচার আছে আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এটা মডেলটা হচ্ছে LG 2B392PXBB। এটার ক্যাপাসিটি হচ্ছে 395 লিটার। প্রাইসটা হবে 1,25,900 টাকা। এলজি 2024 সালের টোটাল নতুন ভার্সনের ফ্রিজ, নন ফ্রস্টের মধ্যে একটা স্মার্ট একটা ডিজাইন, উইথাউট হ্যান্ডেল, অর্থাৎ এটার মধ্যে কোনো হাতল সিস্টেম ছাড়া। আমি যদি একটু দেখাই ফার্স্ট অফ অল, সেটা হচ্ছে এটা কালারটা হচ্ছে টোটালি ব্ল্যাক এবং গ্লোসি। কিছু মডেল আছে যেগুলো হচ্ছে আপনার ম্যাট হয়, কোনো ময়লা জমলে ওখানে আটকে থাকে, কিন্তু এটার মধ্যে ওই জিনিসগুলো কখনো আটকেবে না। নন ফ্রস্টের মধ্যে আপনার ডিপের অংশটা হচ্ছে উপরে আর নর্মালের অংশটা হচ্ছে নিচে। একটু রেশিওটা যদি বলি, এটা হচ্ছে 30% হচ্ছে ডিপের অংশ আর 70% হচ্ছে নর্মালের অংশ। গতানুগতিক নন ফ্রস্ট ফ্রিজের ডিপের অংশটা তুলনামূলক কম থাকে, কিন্তু এটার বেনিফিটটা হচ্ছে যেহেতু নন ফ্রস্ট ফ্রিজ, এটার মধ্যে কোনো ধরনের আইস জমবে না। অতএব আপনার ডিপের মধ্যে যে স্পেসটা আছে টোটালটা আপনি প্রপারলি ইউজ করতে পারবেন। আর ফার্স্ট অফ অল হচ্ছে যেহেতু এটার মধ্যে মাল্টি এয়ারফ্লো সিস্টেমটা আছে, অর্থাৎ আপনি ডিপের মধ্যে যে খাবারগুলো রাখবেন এটা প্রপারলি কয়েকটা জায়গা থেকে কুলিং দেওয়ার কারণে আপনি ডিপের খাবারগুলো সতেজ এবং ভালো থাকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে নর্মালের যে অংশটা আছে, এখানে ফ্রেশ জিরো জোন একটা অপশন আছে, ফিশ অ্যান্ড মিট। অর্থাৎ আপনি ডিপে খাবার রাখার পরে যদি আপনি মনে করেন যে আপনি খাবারগুলো একটু বাড়তি হয়ে গেছে, আপনি এখানে খাবারটা 3 দিন পর্যন্ত রেখে দিতে পারবেন, অথবা আপনি আপনার কিছু প্রয়োজনীয় জিনিস আপনি এখানে রেখে দিতে পারবেন যেটার মধ্যে আপনার কুলিংটা বেশি দরকার হবে।
প্রত্যেকটা ফ্রিজেরই আপনি খাবার ঠান্ডা দিবে। আমাদের এলজির প্রোডাক্টটা আপনার অন্য অন্য ফ্রিজ থেকে একটু ব্যতিক্রম। আপনি অন্য ফ্রিজ না কিনে কেন এটা কিনবেন, যদি একটু শেয়ার করি, সেটার মধ্যে যেমন আপনার হাইজেন ফ্রেশ ফিল্টারটা দেওয়া আছে। হাইজেন ফ্রেশ ফিল্টার দেওয়াটা এটার কাজ হবে, আমরা অনেক সময় নর্মালি যে খাবারগুলো রাখি, একটা খাবারের ফ্লেভার, একটা খাবারের গন্ধ আরেকটার মধ্যে চলে যায়, এই খাবারটা তখন খাওয়া যায় না, একটা গন্ধ সৃষ্টি হয়। আমরা অনেকে কোশ্চেন করি যে ভাই আমরা তো ফ্রিজের খাবারগুলো খেতে পারছি না, কিন্তু হাইজেন ফ্রেশ এই ফিল্টারটা থাকার কাজ হবে এই গন্ধটা রিমুভ করে নিয়ে যাবে, আপনার খাবারটা 99.99% ব্যাকটেরিয়া রিমুভ করে দিবে এবং খাবারটা 100% সতেজ এবং জীবাণুমুক্ত থাকবে। এবং এই ফ্রিজটার মধ্যে একটা ডোর কুলিং টেকনোলজিটা দেওয়া আছে, অপশনটা দেওয়া আছে। ডোর কুলিং এর কাজটা হবে, সেটা হচ্ছে আপনার ফ্রিজের পাল্লার মধ্যে যে খাবারগুলো থাকবে, এই খাবারগুলো যাতে খুব দ্রুত কুলিং হয় এবং খাবারগুলো যাতে সতেজ থাকে দ্রুত, এই জন্য এই ডোর কুলিং এর অপশনটা দেওয়া আছে, যেটা অন্য কোনো ব্র্যান্ডের ফ্রিজে এই ডোর কুলিং এর অপশনটা থাকে না এবং নাই। ভেজিটেবল বক্সটা হিউজ একটা জায়গা। অনেকে আপনার ভেজিটেবল বক্সটা ছোট হওয়ার কারণে ভেজিটেবলগুলো বা ফ্রুটসগুলো আপনার ওইভাবে রাখতে পারে না, এবং এটা ক্রিসপার ব্যালেন্স অপশন এটা দেওয়া আছে। এই যে দেখেন অপশনটা, এটা হচ্ছে কি, অনেক সময় আমরা যেই সবজি বক্সে যে সবজিগুলো রাখি, এই সবজিগুলো অনেক সময় শুকায় যায়, অর্থাৎ ড্রাই হয়ে যায়। কিন্তু এটার মধ্যে আপনি যেভাবে রাখছেন, যে যতটুকু যেভাবে রাখছেন ওই সতেজ ওইভাবেই ওইরকমই থাকবে। প্রত্যেকটা ফ্রিজের আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এলজির এই নতুন যে নিউ ভার্সন যেটা আছে, টোটাল আউটলুকটা, টেকনোলজিটা এবং খাবারের গুণগত মানটা নাম্বার 1। এবং 2024 সালের এই স্মার্ট ফ্রিজটা আপনি আপনার পছন্দ হবে এবং খাবারগুলো গুণগত মান ভালো রাখবে। প্রত্যেকটা ফ্রিজে খাবার ঠান্ডা দেয়, আমরা এটা স্বীকার করি, কিন্তু আমার কোশ্চেন হচ্ছে ওই জায়গায়, সেটা হচ্ছে এই ফ্রিজটা আপনি একমাত্র আপনার ফ্রিজের খাবারটা জীবাণুমুক্ত এবং সতেজ রাখার জন্য আপনি এই ফ্রিজটা পারচেস করবেন। আপনি আমাদের ওয়েবসাইটে আপনি ভিজিট করতে পারেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোর মধ্যে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কিভাবে পারচেস করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমাদের কাছে পারচেস করার অপশন আছে, ক্যাশ পারচেস করতে পারবেন, ব্যাংক ইএমআই করতে পারবেন, আমাদের কাছ থেকে আপনি ইনস্টলমেন্টে পারচেস করতে পারবেন। আপনি 180 দিনে অর্থাৎ 6 মান্থে আপনি পে করে দিলে বাড়তি টাকা দিতে হবে না। আপনার ক্যাশ যে প্রাইসটা আছে এই প্রাইসটা দিলে আপনি এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে ইএমআই করতে পারবেন। আর ডাউন পেমেন্ট সিস্টেম, আপনি আমাকে এই ফ্রিজটা মাত্র 22,929 টাকায় আপনি এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন ডাউন পেমেন্ট দিয়ে। রেস্ট অ্যামাউন্ট যেটা আছে এই অ্যামাউন্টটা আপনি 6 মান্থে আমাকে পে করে দিতে পারবেন। আপনি কিভাবে পে করবেন? আপনি আমাদেরকে বিভিন্নভাবে পে করতে পারবেন। ক্যাশে পেমেন্ট করতে পারবেন, বিকাশে পেমেন্ট করতে পারবেন, নগদ অ্যাপসের মাধ্যমে পে করতে পারবেন, রকেটের মাধ্যমে পে করতে পারবেন। এখন ওয়ারেন্টিটা কি পাবেন? আপনারা এতটুকু নিশ্চিত থাকেন, সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি হোম সার্ভিসটুকু পাবেন। প্লাস হচ্ছে কোম্পানি যে কল সেন্টারে যে নাম্বারটা আছে ওই নাম্বারের সাথে খালি একটু খালি ফোন দিবেন 16571, অথবা আপনি আমাদের নাম্বারে একটু কমিউনিকেশন করবেন 01713334732। ওয়ারেন্টিটা হচ্ছে কম্প্রেসার 10 ইয়ার্স রিপ্লেস পাবেন। 10 বছরের ভিতরে কম্প্রেসারটা যদি কোনো প্রবলেম হয় ওই ক্ষেত্রে কম্প্রেসারটা আমরা আপনাকে চেঞ্জ করে দিব। বাকি স্পেয়ার পার্টসগুলো হচ্ছে 2 ইয়ার্স। এলজি টোটাল একটা কোরিয়ান একটা টেকনোলজি ফ্রিজ, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের সব জায়গায় চলে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আসন্ন কুরবানির ঈদ উপলক্ষে মোর ব্রিংস হ্যাপিনেস, অর্থাৎ আপনি আপ টু 100% পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। অর্থাৎ সর্বনিম্ন 2% থেকে শুরু করে 100% পর্যন্ত ক্যাশ অফার আছে। আপনি আমাদের কাছ থেকে মাত্র 5,000 টাকার প্রোডাক্ট মূল্যে আপনি পারচেস করলে আপনি একটা অনলাইনে একটা স্ক্র্যাচ কার্ড পাবেন। একটু লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা house of butterfly, Baipail, Ashulia, Dhaka. Mobile number 01713334732। সম্মানিত ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন।